ভেতরে ভেতরে কিন্তু ইসে হবে, ভেতরে ইকো হবে। হ্যাঁ, গেটে তো ঢুকবে ভেতরে, বাইরে ছড়িয়ে আসবে। গেটে তো ভেতরে।
ঠিক আছে, আপনি বলছেন যখন।
আছে বলে রাখা হয়। আপনি দোকান দেখতে পারেন, এখানকার কিছু ব্যাপারে আইডিয়া আছে, সেজন্য আপনাকে রাখা।
নৈহাটি বিধানসভায় তৃণমূলের তিন নেতা, পার্থ ভৌমিক আর দুজন ওর সাঙ্গপাঙ্গ, একজন চেয়ারে বসে আছেন আর একজন জেলা পরিষদের সমস্ত ঠিকা থেকে নিয়ে, পৌরসভা সমস্ত ঠিকা থেকে নিয়ে উনি করেন। হসপিটালে মানুষ মারা গেলে উনি তুলে নিয়ে যান, আর হসপিটালে মাতৃসদনে ওষুধ থেকে চাদর অবধি, ইভেন ওই কি বলে ফিনাইল অবধি ওনার সাপ্লাই আছে। আর নৈহাটি হসপিটালে যান, ওখানে দেখুন ওর কী হাল আছে। উনি মন্ত্রী আছেন, নিজের এলাকায় সরকারি হসপিটালকে ঠিক করতে পারছে না। এদিকে দিনে দিনে মাতৃসদনে কি অবস্থা হচ্ছে সব আপনারা জানেন। এই একটা পৌরসভা আপনি নিশ্চয়ই নিশ্চয়ই দেখেছেন যে এই পৌরসভার মধ্যে ওই বিয়ে বাড়ি, বাড়িতে বসে লোক পর্চি কেটে নিজে পকেটে রেখে নিত। এই এখানে সব কিছু সম্ভব আছে, সবাই জানে। মদের ঠেক চলে তো, ওখানে জুয়ার ঠেক চলে, আপনি দেখেন। কৃষক বাজার তো নামে, ওটাও বানিয়েছে উনারই একটা লোক, যে জেলা পরিষদের সব থেকে বড় কন্ট্রাক্টর, পিডব্লিউডি সব থেকে বড় কন্ট্রাক্টর, আবার পৌরসভা স্বামী স্ত্রী দুজনই কাউন্সিলর সিআইসি আছেন, সেই বানিয়েছে। কোটি টাকা যেখানেই যাবে, কিন্তু ইডি সিবিআই ছাড়বে না, সব নিয়ে যাবে।
নৈহাটিতে আসছে?
নৈহাটি তো স্টার্ট করে দিয়েছে, সন্দেশখালি টু নৈহাটি আসবে।